হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। রান্নার নতুন নতুন রেসিপি সবার বাড়িতে হয়, তোমরা দেখে বুঝতেই পারছো কি রেসিপি নিয়ে এসেছি। আগেই বলে নিই, নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, বন্ধুত্বর হাত বাড়িয়ে দিও। চলো তাহলে দেখা যাক আমি কি ভিডিও নিয়ে এসেছি। এই দেখো, এই মশলাগুলো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আজকে আমি এই মশলাগুলো দিয়ে আলুর দম রান্না করব, কষা কষা আলুর দম। মশলাটাগুলো ভালো করে মিক্সারে ফাটিয়ে নিয়েছি সবগুলো একসাথে দিয়ে, আর যেগুলো ফোড়ন দেওয়া সেগুলো রেখে দিয়েছি। এলাচ, দারচিনি, লবঙ্গগুলো, তেজপাতা এগুলো ফোড়ন দেবো। তো ওই যে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, এবার আমি আস্তে আস্তে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভেজে নিয়ে হালকা হালকা করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে মশলাগুলো ফোড়ন দিয়ে নেবো। কিন্তু ভাজার সময় হালকা একটু হলুদ দিয়ে নিয়েছি, কারণ তাহলেও আলুগুলো ভাজলে দেখতেও ভালো লাগবে, তাই না? এই দেখো, কিন্তু হলুদটা দিয়েছি যে ভিডিওতে তোমাদের দেখাতে পারলাম না, পরিমাণ মতন একটু দিয়ে নিও তোমরা। তো এই দেখো, আমি সেই আলু ভাজা তেলটার মধ্যেই তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু ফোড়ন দিয়ে নিয়েছি, নিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো একসাথে ফাটিয়ে নিয়েছি তো মিক্সিতে, সেগুলো কষিয়ে নিয়েছি আস্তে করে গ্যাসটা দিয়ে। তো এই যে মশলাটা কষিয়ে যাওয়ার পরে হালকা হালকা তেল ছেড়েছে, তারপরে ভাজা আলুগুলো দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষা কষা আলুর দম করব। তো ভালো করে কষিয়ে নিয়েছি মশলা, আলু, তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে নিলাম। তারপরে এই দেখো আমার কিন্তু আলুর দম হয়ে এসেছে। তো তারপরে এই যে আলুর দম হয়ে গেল, কষা কষা আলুর দম। তারপরে চলো দেখা যাক কি করা যায়। তারপরে আমি লুচি ভাজতে চলে আসলাম, কিন্তু তোমাদেরকে আমি ময়দা মাখা এসব কিছুই দেখাতে পারলাম না, একা হাতে ভিডিও করছিলাম তো সেই কারণে। তো ময়দাটা আমি নর্মালি মেখে নিয়েছি, কোনো কিছুই দিইনি ময়দা মাখার মধ্যে। লুচি করা নর্মাল ময়দা মেখেই লুচি ভাজছি। তো দেখো লুচিগুলো কিন্তু আমি অল্প তেলেই ভাজছি, বেশি তেল দিইনি, কিন্তু আমার লুচিগুলো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, তাই না? গ্যাসটাও সেরম জোরে দিইনি, আস্তে করে গ্যাস দিয়েই করছি। তো লুচিগুলো দেখো আমার কি সুন্দর ফুলে উঠেছে, দেখতেও বেশ ভালো লাগছে। ফুলকো ফুলকো লুচি খেতে ভীষণ ভালো লাগে, তাই না? সবার কষা কষা আলুর দম দিয়ে। তো আমি এইভাবেই লুচিগুলো ভেজে নিয়েছি, কিন্তু অল্প তেল বলে লুচিগুলো ছাড়ার সময় আমার একটু লুচিগুলো দেখো গুটিয়ে গিয়েছে। তো বেশি তেল হলে গুটায় না, আমি কম তেলেই ভেজেছি ইচ্ছা করেই। সবসময় তো কড়াই ডুবো ডুবো তেলে ভাজি, তো মনে হলো আজকে একটু অল্প তেলেই লুচিগুলো ভাজা যাক, তাহলে একটু চেষ্টা করে দেখি। তা চেষ্টা করে দেখলাম অল্প তেলেও সুন্দর লুচি ভাজা হয় যদি ভাজা যায়, তাই না বন্ধুরা? তোমরা কি বলো, তোমরা কি এরমভাবেই লুচি ভাজো? প্লিজ লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও ভিডিওটা। ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে যেও না, পুরো দেখো। তোমাদের কাছে এই অনুরোধটুকু আমার রইল।
নতুন বন্ধু হলে পাশে থেকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালোবাসা রইল তোমাদের জন্য। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর যদি ভালো লাগে তোমরা বাড়িতে করে একটু চেষ্টা করে খাবার তৈরি করে খেয়ে নিও, কেননা আমি তো আর তোমাদের দিতে পারলাম না। তো সেই কারণে এই দেখো আমার কিন্তু ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে, দেখেছো কত সুন্দর ফুলেছে লুচিগুলো। অল্প তেলেও দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে। আমি তো ভাবছিলাম লুচিগুলো অনেক ফুলবে না বেশি, যাই হোক ফুলেছে, দেখতেও ভালো লাগছে। ফুলকো ফুলকো লুচি দেখতে বেশ ভালোই লাগে, তাই না? আর তার সাথে কষা কষা আলুর দম ঘরোয়াভাবে রান্না করেছি, কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ির মতন করিনি।